والصلاة والسلام على رسول الله وبعد। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। وما خلقت الجن والإنس إلا ليعبدون। প্রশংসা মাত্রই আল্লাহর, যিনি আমাদেরকে কিছুদিনের জন্য দুনিয়াতে দিয়েছেন, আবার তিনার ডাকে সাড়া দিয়ে চলে যাব। দুরুদ সালাম বর্ষিত হোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহু বারিক আলাইহি। সৈয়দ ভাইরা, আমি আমাকে যদিও ডাকে আনছে, এখানে শেখের আছে, আমি ভূমিকা ছাড়াই কিছু কথা বলবো। এটা বলবো, আমাদের ডক্টর ডক্টর সাহেব কিছুক্ষণ আগে কিছু কথা বলেছিল এখানে, কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, দিন শেষে আমরা জায়গা মতন যাইতে হবে। দিন শেষে হয় আজকে নয় কালকে, নাহলে পরশু কবরের জগতে যাইতে হবে। আমরা যে দুনিয়াতে আসছি, কাল কিয়ামতের কঠিন দিনে আমাদেরকে কিন্তু একটা দপ্তর দিবে আল্লাহ, বলবে আজকে দপ্তর তুমি পড়ো। তখন আমি আর আপনি কিন্তু বলবো, আমি কিন্তু আরবি সারি কথাটি বলতেছি, এটা কি কিতাব আল্লাহ দিছেন, ছোট বড় সব ধরছেন, কিছু তো ছাড়ছেন না। তা আমরা যে মারা যাব, যারা হিন্দু যারা খ্রিস্টান, আমাদের এলাকাতে কিন্তু হিন্দু কাদিয়ানি কবর পূজারী, তারাও কিন্তু জানে আমরা জান্নাতে যাব। আমরা কি তাদের কাছে দাওয়াত পৌঁছাইতে পারছি? আমরা কি চেষ্টা করেছি? আমরা শুধু দুনিয়ার পিছনে ছুটছি। আমাদের সোহেল ভাই বলছে, তা আমি আমার সোহেল ভাইকে বলবো, সোহেল ভাই আপনি আলহামদুলিল্লাহ ডক্টরেট করছেন মদিনার থেকে, আমাদেরকে কাজে লাগান, ডাক দেন। আপনি দাম্মাম, রিয়াদ, জেদ্দা, হাইল কোথায় ডাক দিবেন? আলহামদুলিল্লাহ, যদি না যায় সেই দিন বলবেন, কিন্তু সমস্যাটা কোথায়? আমরা তো দুনিয়ার পিছনে ছুটছি। আর এই দুনিয়ার ব্যাপারে আল্লাহ বলছেন, যদি দুনিয়াটা মাছির ডানা পরিমাণ মায়া থাকতো, আল্লাহ কিন্তু এই কথা বলেন আছে, থাকতো, তাহলে আমি নাফরমানি কাফেরদেরকে এক গ্লাস পানিও খাওয়াইতাম না। একটা জিনিস মনে রাখবেন, আমরা মারা যাব, হিসাব দিতে হবে। আবার যে আসলাম, প্রত্যেক যুগে যুগে আল্লাহ নবী পাঠাইছেন। আল্লাহ বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইয়াবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। নবী তোমাকে নয়, প্রত্যেক কওমের মধ্যে পাঠাইছি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে, এই মক্কাতে যখন ছিলেন, উনি চল্লিশের পরে তো নবুয়ত পাইছেন, তেরো বছর দাওয়াতি কাজ শুরু করলেন। যখন ওনার স্ত্রী খাদিজা এবং চাচা আবু তালেব চলে গেছেন, উনি কিন্তু দাওয়াতি কাজের জন্য তায়েফে গেছেন। উনি মক্কাতে ঢুকবো, এত বড় বংশের লোক হওয়ার পরে ঢুকতে পারেন না। কারণটা কি ছিল? কি দাওয়াত দিয়েছিলেন উনি? একটা কথা তো বলছিলেন, সব কিছু যেখান থেকে ফাইসালা হেনে চাও তার কাছেই চাও।
আমরা যারা এই যে দায়িত্ব পাচ্ছি এবং নিচ্ছি, দিচ্ছি, করছি, আমরা কি কখনো এটা চিন্তা করছি যে যাদের জন্য এই ওয়ারিশ, এদের জন্য আমরা এই দুনিয়ার পিছনে ছুটছি, এই ওয়ারিশ তো আমার কোনো কাজে লাগবে না, এই ওয়ারিশ তো আমার কোনো কাজে লাগবে না, আমি কি করবো? আমার তো আমি জবাব দিতে হবে কবরের মধ্যে। এই জন্য আপনাদেরকে বলবো, কারণ আমি ভাইয়া বইলা ফেলাইছে, যদিও আমি মাদ্রাসা চেষ্টা করতেছি, কিন্তু আমার তরফ থেকে আমার জীবন দশা, আমার পেটে একটা রিয়াল ঢুকবে না, আমি গাছের ফল একটা পাইরে খাই না, আলহামদুলিল্লাহ যাবেন। কিন্তু আমাদের কথা হলো কি, এখন যারা পাইছেন, আগে তো ছিলেন, আমাদেরকে ডাক দেন আপনারা কাজ করার জন্য, কিন্তু কাল কিয়ামতের দিন যেন আমাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়া এই কথা না বলে জাহান্নামীদেরকে যাচ্ছ, তোমাদের কাছে দাওয়াত পড়ছে কিনা, না আমরা তো আল্লাহ না জানলাম না, আমরা তো এত লেখাপড়া করছি না, জানি না। আর আপনাদেরকে কিন্তু ধরবে, আল্লাহ করে বলতেছি, কাল কিয়ামতের দিন আপনাদের নামে আমরা কেস দাঁড় করবো, বলবো আল্লাহ তাদেরকে ধরো, আমরা কেন ধরবা, আমরা তো জানি না, আমাদেরকে ডাক দেন, যদি না যায় তাহলে বলবেন যে যায় না, দুনিয়ার পিছনে ছুটছি। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যারা ক্ষমতা পাইছেন আপনারা চেষ্টা করেন আমাদেরকে কাজে লাগান। আমরা একশো একজন না যাইতে পারি, প্রতি মাসে একটা মিটিং করেন, প্রতিজনে একটা যোগাযোগ করেন, আমাদের একটা ফোন দেন, ওখানে কাজে লাগান, তাইলে আমরা যাবো, নাইলে আমাদের তরফ থেকে চেষ্টা করব আমরা টাকা পয়সা দিয়া। আল্লাহ আমাদের সবাইকে যেন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করে, এই দাওয়াতি কাজের জন্য হেল্প করে। আর যারা নবনির্বাচিত হয়েছেন তাদেরকে যেন আল্লাহ যেহেতু দাওয়াত পৌঁছে গেছে, আপনাদেরকেও বলবো ভাইয়েরা, আপনাদের তরফ থেকে আপনারা চেষ্টা করেন, আল্লাহর তরফ থেকে হেল্প আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি জাযা।